বোঝো, এই দুইটাই লং কোটের জার্মান শেফার্ড।
এরা কি মানুষের কোনো ক্ষতি করে না ভাইয়া?
না, এরা কমান্ড ছাড়া কোনো কিছু করে না। এখন নতুন লোম আসতেছে।
দেখেন কত সুন্দর কুকুরগুলো। ভাইয়ের কাছে বাসার মধ্যে যে কুকুর পালন করেন, আশেপাশে মানুষের কোনো ক্ষতি হয় কিনা?
এগুলো জার্মান শেফার্ড, এই যে রিও আর রুবির বাচ্চা, ওদেরই বাচ্চা।
ওদেরই বাচ্চা।
এই একটা
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি চলে এসেছি মোহাম্মদপুর আদাবাদ দশ নম্বর ইভান ভাই কুকুরের খামারে। আজকে চমৎকার প্রচুর কুকুর রয়েছে, দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেন্ডলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছে। প্রথমে কারেকশন করে দেয়, আমার কুকুরের খামার না, আমি শখ করে কুকুর পালি, প্রায় চল্লিশ বছর হয়ে গেছে, দুই বছর বয়স থেকে কুকুর পালি।
জি
তা আমার কাছ থেকে যারা কুকুর নিচ্ছে তাদের ওখানে যদি বাচ্চা হয়, ওই বাচ্চা বা অ্যাডাল্ট কোনোটা যদি বিক্রি করে, সেগুলি আমি পেডিগ্রি জানা কুকুর নিয়ে আসি এবং সেই কুকুরগুলো বিক্রি করি, যেটার আমি জাত কুল মান বংশ বলতে পারি এবং যেগুলি ইনব্রিড করা না।
আচ্ছা, শুরু থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখবে কোন কোন বিষয় জানতে পারবে।
প্রথম কথা আজকে বলবো, আমি ঢাকা শহরে একটা অ্যাপার্টমেন্টে কুকুর পালি, এটা আমার কুকুরের সেট আপ। আমি মূলত এই দুইটা পালি, বোজো অ্যান্ড লাইজা, German shepherd, show line long coat.
কি জাতের এটা
আচ্ছা, এরা কেউই অ্যাগ্রেসিভ না।
ভাইয়া? জার্মান শেফার্ড কুকুরের বৈশিষ্ট্য কি?
জার্মান শেফার্ডের বৈশিষ্ট্য হচ্ছে এদের অ্যাজিলিটি খুব ভালো, এরা খুব ইজিলি ট্রেন করে, বুদ্ধিমত্তা খুব প্রখর। এবং আমি যেহেতু বাংলাদেশ আর্মি এবং বিজিবির সাথে কাজ করি মূলত, তো ওনাদের সাথে আমার কুকুর আদান প্রদান চলতেই থাকে। তো আমি যারা পুলিশ ডগ বা সার্চ ডগ, ওয়ার্কিং ডগ নিয়ে কাজ হয়, আমি ওই কুকুরগুলো পালি। এবং বিশ্বের মোস্ট পপুলার একটা কুকুর হচ্ছে জার্মান শেফার্ড, আমারও ভালো লাগে। আমার ব্যক্তিগত বৈশিষ্ট্য হচ্ছে আমি যদি কোনো কুকুর দাঁড়ায়, সোজা হয়ে দাঁড়ায়, মাথায় হাত বুলাইতে না পারি, ওই কুকুর আমি পালি না।
আচ্ছা, জার্মান শেফার্ড কুকুরের ছোট থেকে পালন করা ভালো না বড় থেকে পালন করা ভালো?
এটা মানুষের ক্যাপাবিলিটির উপর। আমার কুকুরগুলো এই যে এখানে চারটা কুকুর আছে, আমি বিক্রি করব।
আচ্ছা, বাচ্চা কি আছে কি আপনার কাছে?
বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চা আজকে হচ্ছে আমাদের নভেম্বরের সাতাইশ তারিখ মোস্ট প্রবাবলি।
আচ্ছা
তো আমার কাছে অক্টোবরের পঁচিশ তারিখে জন্ম নেওয়া বাচ্চা আছে, যেটা আমি পাঁচ তারিখের মধ্যে ডেলিভারি করব।
আচ্ছা,
তিনটা বাচ্চা আছে অলরেডি ঘরে। এই এই জোড়াটার বাচ্চা আছে, এই জোড়াটার বাচ্চা আছে।
এই জোড়াটারই বাচ্চা? হ্যাঁ।
এটা হচ্ছে রিও আর এটা হচ্ছে রুবি।
আচ্ছা, এটা এটা কি লং কোট না ডাবল কোটের?
না না ভাই, জার্মান শেফার্ড বলতে সবগুলো double coat.
Double coat.
German শেফার্ডের একটা আন্ডার কোট থাকে, একটা আপার কোট থাকে। জার্মান শেফার্ড দুই ধরনের হয়ে থাকে, একটা স্টক কোট এবং একটা long coat. Long hair German shepherd, stock hair German shepherd যেটাকে বলা হয়। তো স্টক কোটের মধ্যে যেটা লোম একটু বড় হয়, আমরা ওইটাকে ব্যবসায়িক ক্ষেত্রে ইয়া বলে দিই, মিড কোট। আসলে মূলত আর একটাকে শর্ট কোট বলি, মূলত স্টক কোট এবং লং কোট.
আচ্ছা, জার্মান শেফার্ড কি গার্ড ডগ হিসেবে পালন করা হয়?
German shepherd guard dog হিসেবে পালন করা হয়, প্রতিবন্ধী মানুষের সাহায্যে পালন করা হয়, সার্চ ডগ হিসেবে পালন করা হয়। জার্মান শেফার্ড পুলিশের আসামি ধরতে কাজে দেয়, জার্মান শেফার্ড অস্ত্র খুঁজতে কাজে দেয়। জার্মান শেফার্ড হচ্ছে আপনার মাদক দ্রব্য কেউ ক্যারি করছে কিনা ওই স্নিফিং ডগ হিসেবে কাজ করে। জার্মান শেফার্ড আপনার যুদ্ধক্ষেত্রে কাজ করে। জার্মান শেফার্ড হচ্ছে কি বলবো এটা,
বহুত কাজ করে।
জার্মান শেফার্ড ওয়ার্কিং ডগের মধ্যে এরকম বৃহৎ কাজ করা কুকুর খুব কম আছে। এদের এনার্জি লেভেল ভালো, এদের বিহেভিয়ারাল প্যাটার্ন ভালো, এরা অ্যাডাপ্টিবিলিটি খুব ভালো।
আচ্ছা, আপনার শখের যে কুকুর দুইটা আছে ওই দুটো একটু দেখাতেন যদি আমাদের দর্শকদেরকে।
হ্যাঁ আচ্ছা আমি দেখাচ্ছি, মানুষ মনে কিছু করেন না, আমি লাঠিটা রেখে নেই, এই লাঠিটা রাখবো আর বাকিগুলো চিৎকার চেঁচামেচি শুরু করবে। আমার শখের যে দুটা বলতে গেলে বোঝো, এই লাইজা এটা হচ্ছে বোঝো,
আমরা কাছে ভাই দেখেন,
তুলে দিলাম, বাকিগুলো চিৎকার করতেছিল এর জন্য। প্রথম কথা হচ্ছে বোঝো পাকিস্তান থেকে ইম্পোর্ট করা, লাইজা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা, এন্ড ওরা আমার বাসায় পালি, ওরা জোড়া আছে,
ওরা কি জোড়া আছে? আচ্ছা, ওরা কি বাচ্চা কাচ্চা আপনার খামারে করছে?
এখন পর্যন্ত আমি নিই নাই, আবার আগামীতে নিব।
আচ্ছা
লাইজাকে রেস্কিউ করছে কিছুদিন আগে, আর বোজোকে যিনি ইম্পোর্ট করেছিলেন পাকিস্তান থেকে, উনি মারা যাওয়ার পর ওনার ছেলেদের কাছ থেকে নিয়েছি আমি। তো এদের বাচ্চা আমি লাইজা কিছুদিন আগে হেঁটে ছিল, আলাদা করে রাখছি, কারণ এত বাচ্চাদের করবো কি, আর ওরা যেহেতু কস্টলি, ওদের বাচ্চা অনেক কস্টলি হবে।
আচ্ছা, খামারে বিক্রির মতো কি কি কুকুর রয়েছে বাসায়?
খামার না ভাইয়া, আমার বাসায়। হ্যাঁ বিক্রির মতো হচ্ছে এই একটা আছে আপনার German shepherd D D R, East German D D R female.
আচ্ছা আচ্ছা, আর একটা প্রশ্ন রয়ে গেছে ভাইয়ের কাছে, বাসার মধ্যে যে কুকুর পালন করেন আশেপাশে মানুষের কোনো ক্ষতি হয় কিনা?
আমার আশেপাশের মানুষের সিকিউরিটি হয়, মাঝে মাঝে একটু চিৎকার চেঁচামেচির জন্য কমপ্লেইন্ট আসে, যার কারণে নিজের বাসা ছেড়ে ভাড়া বাসা থাকি। হ্যাঁ তো এখানে কোনো ঝামেলা নাই,
আচ্ছা, নিজের কোনো ক্ষতি হয় কিনা?
আমার নিজের কোনো ক্ষতি হয় না। আমার কুকুর পালা আমার জন্য ভালো। আমি হার্টের রুগী, প্রতিদিন রাত্রে আমি লাইজা আর বোঝো আমরা এই তিনজন প্রতিদিন রাত্রে তিন কিলোমিটার করে হাঁটি।
আচ্ছা, তো এখন কোনটা কোনটা ছাড়বেন বা আমাদের দর্শকদেরকে?
ছাড়বো বলতে আমি খাঁচার ভিতর থেকেই দেখাই।
জি,
এখানে আমার আছে হচ্ছে, এটা হচ্ছে খুব রেয়ার কালার, লিভার কালারের একটা জার্মান শেফার্ড।
এটা বয়স কেমন আছে ভাইয়া?
এটা বয়স ছয় মাস।
ছয় মাস বয়স। এগুলো ব্রিডিং এ আসে কত মাস বয়সে?
এরা ব্রিডিং এ সাত মাসেই মোটামুটি ম্যাচিউরড হয়, কিন্তু মোট কথা ব্রিডিং করার জন্য এক বছরের পরে করানো বেটার।
আচ্ছা, বছরে কয়বার বাচ্চা নেওয়া যায়?
তো প্রথম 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 পিরিয়ড ইয়া আপনার ছয় মাস হয়ে যায়, একবার বাচ্চা নিয়ে বেটার, কিন্তু আজকাল দুই দুইবার বাচ্চা নেয়, অনেকেই বাচ্চা নিয়ে থাকে। আচ্ছা, এটা হচ্ছে রেয়ার কালার, লিভার কালার, আর ওইটা হচ্ছে সেবেল কালার, ডার্ক সেবেল কালারের ইস্ট জার্মান ডিডিআর একটা ফিমেল। আসো,
তো কোনটা কিরকম আস্কিং প্রাইস?
আস্কিং প্রাইস না, আমি ফিক্সড প্রাইসে বিক্রি করি।
ফিক্সড প্রাইস একবারে। আচ্ছা, ফিক্সড প্রাইস আমাদের দর্শকদেরকে একটু কম প্রাইসে দেওয়ার চেষ্টা করবেন।
আমার এই ধরনের এই ধরনের কুকুর যেগুলি আছে, আমার ফিমেলগুলি হচ্ছে বিশ হাজার টাকা এবং মেলগুলি হচ্ছে পঁচিশ হাজার টাকা।
জি আচ্ছা,
এটা বাচ্চা এবং বড় একই দাম।
না রিজনেবল প্রাইসে দিয়েছে, অনেকে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশও সেল করে থাকে।
না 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 না, আমার হচ্ছে এই ধরনের স্টক কোটের কুকুর, ও এই স্টক কোটের কুকুর মেল পঁচিশ হাজার, ফিমেল বিশ হাজার।
আচ্ছা
আচ্ছা, এরপরে আসি এই জোড়াটা। ওর বাচ্চাগুলোর বাইরে দেখে ও ইয়া করতেছে, লাফাইতেছে বেশি।
আচ্ছা
বাচ্চা বাইরে তো হয়েছে কি, আমার কাছেই তো আছে, বুঝলে? আসো, এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। তোমাকে এখনই করতে হবে নাকি এটা?
আচ্ছা,
হ্যাঁ, তো এই দুটা ব্রিডিং পেয়ার ওদের, হ্যাঁ ওদের এই প্রথম ফিমেলটা হচ্ছে চোদ্দ মাসের।
ব্রিডিং পেয়ার আগে বাচ্চা করছে, কয়বার করছে ভাই বাচ্চা? এই প্রথম। আচ্ছা
এই ফিমেলটার জন্ম আমার হাতেই, আমার ছোট ভাইয়ের কাছে। আর মেলটাও, মেলটার জন্ম হয়েছে সিরাজগঞ্জে। তো ওটা হচ্ছে রিও, এটা হচ্ছে রুবি। এই দুইটার তিনটা বাচ্চা আছে। বাচ্চাগুলো আরেকটা খাঁচা রাখা, যেহেতু বাচ্চা এখন বত্রিশ দিন বয়স হয়ে গেছে।
আচ্ছা, এদেরকে কি খাবার দেন আপনারা, যদি খাবারগুলো একটু দেখাতেন?
আমার খাবার হচ্ছে কুকুর প্রতিদিন এক একটা কুকুর একটা করে মুরগি খায়, সাথে এক দেড়শো গ্রাম চাল থাকে, আর সাথে কিছু সবজি থাকে আর কি।
মান্থলি কিরকম খরচ আসে?
আমি ভাইয়া সত্যি কথা বলতে মান্থলি হিসাব করি না।
আচ্ছা
আমার শখ, আমার যে কটা কুকুর থাকে তার উপর পার কুকুর অন এন এভারেজ আমার সাড়ে তিন থেকে পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে যায়।
আচ্ছা, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন বা শীতের মধ্যে কি করণীয়, কিভাবে যত্ন করতে হয়,
মানে শীতের মধ্যে তেমন কিছু করণীয় নেই। অতিরিক্ত গরমে আমি যেহেতু লং কোটে কুকুর পালি, আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে একটা ফ্যান আছে এবং বাইরে একটা ফ্যান আছে, এবং আমার ঘরটাতে আমি এখানে সাউন্ড প্রুফিং করে দিয়েছি যাতে ওদের ডাকের ইকো কম হয়, আশেপাশে সমস্যা কম হয়। এবং আরেকটা জিনিস আমি যদি বলি, আপনি দেখবেন যে আমি কুকুরে এখানে গোট ম্যাট বলে এটাকে, প্লাস্টিক ম্যাট দিয়ে পনেরো ইঞ্চি উঁচা করে রাখছে।
কতটুকু ওদের জায়গা দরকার?
আমার এখানে এগারো ফিট জায়গাকে তিন ভাগ করা আছে।
এগারো ফিট জায়গা।
হ্যাঁ, এবং if I want আমি এটা টান দিয়ে পুরাটাকে একটা খাঁচা করে দিতে পারি, পুরাটাকে দুইটা খাঁচা করতে পারি, মাঝখানেও একটা পার্টিশন আছে, পুরাটাকে চারটা খাঁচা করতে পারি।
আচ্ছা,
এটা আমার কাস্টম করা একটা খাঁচা।
তো এই জোড়াটা কিরকম যাচ্ছেন? একই দাম?
এই জোড়াটা হচ্ছে ওই যে ফিমেলটা বিশ হাজার, মেলটা পঁচিশ হাজার।
আচ্ছা, আমরা এখন অন্য কুকুর যেগুলো আছে সেগুলো দেখবো, তার সাথে সাথে আরো অনেক তথ্য জানাবার চেষ্টা করবো। তো ভাইয়া, কুকুরের জন্য প্রতিদিন কি খাবার থাকে?
আমার কুকুর অ্যাডাল্ট কুকুর এক একটা প্রতিদিন একটা করে মুরগি খায়। এই যে মুরগির সাইজ আপনি দেখতে পাচ্ছেন,
প্রতিদিন এক একটা করে মুরগি খায়।
একটা করে মুরগি আর হালকা একটু চাল খায় আর কি।
আচ্ছা, রাইস আছে না সাথে?
হ্যাঁ, সাথে অল্প একটু রাইস আছে। এই মুহূর্তে সবজির দাম বেশি, সবজি দিচ্ছি না।
এখানে দেখতে পাচ্ছি বিশাল দুইটা কুকুর, এগুলোর সম্পর্কে একটু যদি বলতেন।
এইগুলো সম্পর্কে হচ্ছে এটা বোঝো, হ্যাঁ এটা লাইজা, এই দুটা হচ্ছে লাইজা, ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা।
বোঝো। আচ্ছা,
ওর বয়স প্রায় পাঁচ বছর, বোজোর বয়স তিন বছর।
পাঁচ বছর বয়স।
বোজো এই দুটোই লং কোটের জার্মান শেফার্ড।
এরা কি মানুষের কোনো ক্ষতি করে না ভাইয়া?
না, এরা কমান্ড ছাড়া কোনো কিছু করে না।
এদেরকে কয় টাইম খাবার দিতে হয়?
একবার আমার অ্যাডাল্ট কুকুর প্রতিটা একবার খাবার খায়।
একবার খাবার দিতে হয়। আচ্ছা, ভ্যাকসিন করাতে হয় কত মাস বয়সে?
বা ভ্যাকসিন তো প্রথমে হচ্ছে আপনার বিয়াল্লিশ দিন বয়সে একবার, এরপরে এভরি ইয়ার একবার করে।
আচ্ছা, কস্টিং কিরকম আসে এদের মাসে?
আমি তো ভাই এই জিনিসটা ওইভাবে হিসাব করি না, তবে আমার বোঝো আপ একটা কুকুর পালতে আমার হচ্ছে মাসে চার থেকে পাঁচ হাজার টাকা যায়।
শখের বসে পালন। আচ্ছা,
লাইজার লোমগুলো কিন্তু কেটে দিছি, এখন নতুন লোম আসতেছে।
ওয়াও, দেখেন কত সুন্দর কুকুরগুলো। শর্ট ভিডিওটা। আপনার হাতে এখন যে কুকুরগুলো দেখতেছি এগুলো কি জাতের কুকুর?
এগুলো জার্মান শেফার্ড, এই যে রিও আর রুবির বাচ্চা, ওদেরই বাচ্চা।
ওদেরই বাচ্চা?
এই একটা মেল বাচ্চা, এই দুটো ফিমেল বাচ্চা।
আচ্ছা, ফিমেল বাচ্চা। আচ্ছা
এবং এদের প্রাইসও, এটা হচ্ছে ভ্যাকসিন করে দিব, এটা হচ্ছে আপনার আজকে তো বত্রিশ দিন বয়স, আর এক সপ্তাহ পর ভ্যাকসিন করব।
আচ্ছা, নিজে নিজে খেতে পারে?
হ্যাঁ, এই এই বাচ্চাটার দাম হচ্ছে মেল, এটার দাম হচ্ছে পঁচিশ হাজার, এই দুটা হচ্ছে বিশ হাজার করে।
নিজে নিজে খায়। আচ্ছা, এই দুটা বিশ হাজার করে, মেলটা পঁচিশ হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেক জোড়া চাইলে তো জোড়া নেওয়া যাবে না,
না ভাইয়া, আমি ভাই বোনের জোড়া বিক্রি করি না।
ভাই বোনের জোড়া নিয়ে নিতে হবে।
এখান থেকে হয় ছেলে নাহলে মেয়ে নিতে হবে। ভাই বোন আমি ইনব্রিডিং করিই না।
আচ্ছা, মানে জোড়া ভাই বোন বিক্রি করেন না,
ভাই বোন, মা ছেলে, মা বাপ মেয়ে, এই ধরনের আমি কোনোটাই বিক্রি করি না।
সিঙ্গেল করে নিতে হবে এখানে।
সিঙ্গেল করে নিতে হবে। উনি যদি জোড়া চায় কেউ, আমি ওনাকে আরো কুকুর আছে আমার পাইপলাইনে, আরো বহুত কুকুর আছে, লংকোটও আছে। লংকোট যেমন আমি বিক্রি করি হচ্ছে মেল চল্লিশ হাজার, ফিমেল পঁয়ত্রিশ হাজার।
তো এই ছিল ভাইয়ের কুকুর। তো ভাইয়ার লোকেশন এবং ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আমার বাসা হচ্ছে আদাবর, মোহাম্মদপুর আদাবর, শ্যামলী আদাবর, যেভাবেই বলেন।
আচ্ছা
আর আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one eight one nine zero nine three nine six four.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কুকুর।
WhatsApp আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবচেয়ে ভালো, বাসায় একটু নেটওয়ার্ক কম থাকে।
তো ভিডিও বেশি লম্বা করবো না, এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।